বাদুরিয়ার ছ নম্বর ওয়ার্ডে রবিবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ বিক্ষোভ তুলতে গিয়ে এলাকার বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ কর্মীরা বাদুরিয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে মধুচক্রের আসর বসে মাঝে মধ্যে সেই মধুচক্রের আসর অবিলম্বে বন্ধ করতে হবে এমনটাই দাবি তুলে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা হাতে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা সেই বিক্ষোভ তুলতে গিয়ে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হন বাদুড়িয়া থানার পুলিশ কর্মীরা এক সিভিক ভলেন্টিয়ারের মেরে হাত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ পাশাপাশি পুলিশের গাড়িও ব্যাপক ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়াই এলাকায় এই প্রসঙ্গে এলাকার এক বিক্ষোভকারী বলেন আরে বিক্ষোভের মূল কারণ হচ্ছে আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে বলে একটা মেয়ে তার বাড়িতে এমন কোনো কুকর্ম নেই যে সে বাড়িতে বসে করে না গতকালকে এবং তার নিজের মেয়েকে দিয়ে নিজের মেয়েকে দিয়ে বাড়িতে মধুচক্র করায় এর প্রতিবাদ করতে গিয়ে কালকে আমাদের এখানে দুটো ছেলে হাফিজুল এবং মিরাজুল্লে ওরা গৃহ প্রতিবাদ জানাতে অবিলম্বে তা ফিরু এবং ফিরুর ভাইপোকে দিয়ে ফিরুর ছেলেকে দিয়ে তাদের রক্তাক্ত যে মাথা ফাটিয়ে দেশে এবার আমরা এরপরে আমরা বাদুড়ি থানা আইনি আশ্রয় গিয়েছিলাম পুলিশ ওই মেয়ে ছেলের কাছ থেকে টাকা খাওয়ার পরে আমাদের কোনো রেস্ট আমাদের কোনো স্টেপ নিল না উল্টে আমাদের ইঞ্জুরি হলো উল্টে পুলিশ আমাদের সাজাচ্ছে যে ওদের তোমরা মেরে এসছো আদেও পুলিশের থেকে টাকা খেয়ে এই ফ্রিজবিকে সাপোর্ট করছে তার প্রতিবাদে আমরা আজকে নাস্তায় নেমেছি যাতে এই আজকের গ্রাম থেকে এই সর আমাদের এলাকাটা পুরো একদম ধ্বংস করে দিচ্ছে বাড়িতে মদ মধু নিজের মেয়েকে দিয়ে মধু চক করে

করাই আমাদের ছেলেরা এখানে বলতে গেলে তাকে অনেক ধরনের পোলো প্রভাব দেয় অনেক সময় নিজের ঘরে ঢুকিয়ে কিছু অনেক ছেলেপিলে তো থাকে কম বেশি ভালো মন্দ তার মধ্যে দুটো ছেলে কালকে গেলেও তাদের ইঞ্জুরি করেছে বাড়িতে ফেলে তাদের মাথা ফাটিয়ে দিতেছে এর প্রতিবাদে আমরা থানা থেকেছিলাম বাদুরের থানা আমাদের কোনো স্টেপ নেয়নি আমাদের ছেলেদের আমাদের দেখেছেন তো এ মাথা ফাটিয়ে দিয়েছে আর একটা আছে মিরাজুল কুয়ে আছে এখানে চারটে ছেলাই বলেছে এটা প্রতিবাদ করাতে গিয়ে কালকে আমরা একদিন নিয়ে গিয়েছি থানাতে বাদুড়িয়া থানা আমাদের কোনো স্টেপ নেয়নি উল্টে আমাদের অ্যাকশন নিচ্ছে ওই মহিলা বাদুড়িয়া থানা গিয়ে টাকা দিয়েছে পুলিশ অফিসার টাকা খেয়ে ওই মহিলার পক্ষপাতি হচ্ছে তার কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি এর প্রতিবাদ চাই গ্রাম থেকে উচ্ছেদ করতে চাই মূলত প্রতিবাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটাই আমার নাম সৌকত আলী ছ নম্বর ওয়ার্ড বলছি যে আমাদের এখানে একটা অন্য জায়গা থেকে এসে একজন বাসিন্দা আছে সে হচ্ছে বাড়িতে চক্র বসিয়ে রেখেছে প্লাস হচ্ছে তার বাচ্চা কাচ্চা সব এখানকার বাসিন্দা না সব বোম্বের এখানে এসে আমাদের গ্রামবাসীদের উত্তেজিত করে রেখে দিয়েছে দুটো ছেলে হাফিজুল মেয়েরা এদেরকে খুব মারধর করেছে এবং কিছুদিন আগে একটা মেয়ে নিয়ে পালিয়েছে বাচ্চা মেয়ে তেরো বছর বয়স তারা কোনো লোক হয়নি এবার এই জন্যে আমাদের এখানে বিক্ষোভ যে ওই দে পরিবারটাকে এখান থেকে তোলার জন্য ফিরু ওর জন্যই বিক্ষোভ ওরা আমাদের এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দিচ্ছে না এই কারণে বিক্ষোভটা রাখিয়েছে সবাইকে উল্টো করছে উল্টো কাজে বিলুপ্ত করছে ওদের বোম্বের ব্যবসা করে বোম্বেরই বাসিন্দা ওরা কিন্তু এখানে এসে আমাদের পরিবারকে নষ্ট করছে সকল গ্রামবাসীকে সবাইকে মারধর করছে ওর বাচ্চা কাচ্চা দিয়ে সবাইকে অশান্তিতে রাখছে নানান তার সমস্যা সৃষ্টি করছে ওই জন্য ওদেরকে তুলে দিলে আমাদের একটু শান্তিতে থাকতে পারবো আমরা চাইছি ও এখান থেকে উঠে অন্য জায়গায় বাস করুক এটাই আমাদের বক্তব্য ফিরু অনেক কিছুই করছে পুলিশ কোনো প্রোটেকশানই নিচ্ছে না আমাদেরকে নিজেরাই ভয়ে ভয়ে রাত কাটাতে হচ্ছে রাত রাত আসলে টেনশন হচ্ছে যে কখন কি করে ওদের কাছে কিছুই না খুন মার্ডার করা কিছুই না ওই ব্যক্তি তো সব রকম সমস্যায় সৃষ্টি করছে এই যে আমি এখন ভিডিও এসছি এখানে এসছি তার কারণে আমারও পিছনে হয়তো কত কিছু বিপদ ঘটাবে সেটা ও বড়ো জানে এর জন্য যে কত সফার আমার করতে হবে তার কোনো আমার গ্যারান্টি নেই ওই জন্য বলছি ওকে এখান থেকে সরানোই বেটার ওকে না আমার নাম মুন্নি বিচ্ছিন্ন আমাদের বাচ্চা কাচ্চা খোঁজ খেতে না এবং কাল আমাদের বাড়ি গেছে আমাদের দুটো ছেলে ডেকে জেনেছে এনে ও বাড়ি যাচ্ছে যে ভাই করে আমাদের ছেলে দুটো বাড়ি ডেকে এনে তারা রাস্তায় খুব মারধর করেছে আমাদের ও তো ওরা তো তৈরি হয়েছিল আমাদের তো তৈরি হয়েছিল বিশাল মারধর করেছে কিন্তু মাদার কেস সেই এখনো পুলিশ সেই আসামি না তা এখন পুলিশ কি করতে গেছে বিশাল